রামপুরের এক সাধারণ মহল্লায় গোবিন্দের জীবন কোনো ধীর আগুনে রাখা পাত্রের মতো ছিল। বাইরে থেকে সব ঠিক দেখাতো, কিন্তু ভিতরে সবকিছু ফুটছিল। বিয়েকে 7 বছর হয়ে গেছে এবং প্রতিটি যাওয়া দিন তাকে এই অনুভূতি দিত যে সে নিজের স্ত্রী লতার চোখে কতটা ছোট। লতার স্বভাব শুরু থেকেই তিক্ত ছিল, কিন্তু গোবিন্দ ভেবেছিল যে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। সে ভুল ভেবেছিল। লতার বাবা শহরের নামী ব্যবসায়ী ছিলেন এবং তারা তাদের মেয়েকে সবকিছু দিয়েছিলেন যা টাকা কিনতে পারে, কিন্তু সংস্কার দেওয়া তারা হয়তো ভুলে গিয়েছিলেন। গোবিন্দ এক সরকারি স্কুলে শিক্ষক ছিল। বেতন ভালো ছিল, সম্মানজনক চাকরি ছিল, কিন্তু লতার জন্য এটা যথেষ্ট ছিল না। তাকে চাই বড় বাড়ি, দামি গাড়ি, বিদেশ ভ্রমণ এবং সবকিছু যা তার বান্ধবীদের কাছে ছিল। তোমার মতো নিকম্মা লোক আমি দেখিনি, লতা সেই সকালে আবার শুরু করেছিল। আমার বান্ধবী রিয়ার স্বামী দেখো কত উপার্জন করে, তুমি তো শুধু বই পড়াতে থাকো। গোবিন্দ চুপচাপ চা খাচ্ছিল। উত্তর দেওয়া থেকে কি লাভ? তর্ক বাড়বে এবং তারপর পুরো দিন খারাপ হয়ে যাবে। সে শুধু এটুকু বলেছিল, লতা, আমি সততার সাথে কাজ করি, আমাদের কাছে সবকিছু আছে। সব কিছু? লতা হাসতে হাসতে বলেছিল, তোমাকে জানাও আছে সবকিছুর অর্থ কি হয়? আমি আমার বান্ধবীদের সামনে লজ্জিত হই যখন তারা তাদের বিদেশ ভ্রমণের কথা বলে। গোবিন্দ কিছু বলেনি। সে তার ব্যাগ তুলে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে গেল। পথে সে ভাবতে থাকল যে সে কি ভুল করেছে। সে সবসময় লতার খেয়াল রেখেছে, তার প্রতিটি যৌক্তিক দাবি পূরণ করেছে, কিন্তু এই মহিলা সুখী কেন নয়? স্কুলে ছেলেমেয়েরা তার সম্মান করত, অভিভাবকরা তার প্রশংসা করত, কিন্তু নিজের ঘরে সে এক ব্যর্থ মানুষ ছিল। এই বিড়ম্বনা তাকে ভিতর থেকে ভেঙে দিত। সন্ধ্যায় যখন সে ঘরে ফিরল, তখন ঘরে নিস্তব্ধতা ছিল। লতা তার ঘরে ছিল, ফোনে কারো সাথে কথা বলছিল। গোবিন্দ শুনল সে তার বান্ধবীকে বলছে, বন্ধু, আমি জানি না আমি কতদিন এই বিরক্তিকর জীবনে আটকে থাকব। গোবিন্দের মধ্যে কোনো উৎসাহ নেই, কোনো সাহস নেই। গোবিন্দের হৃদয় বসে গেল। সে আস্তে করে রান্নাঘরে গিয়ে খাবার তৈরি করতে শুরু করল। হ্যাঁ, খাবার সে নিজে তৈরি করত, কারণ লতাকে এই ছোট কাজ পছন্দ ছিল না।
রাতের খাবারে লতা আবার শুরু করল, আমার বাবা বলছিলেন যে তোমার কোনো ব্যবসা শুরু করা উচিত, চাকরিতে কি আছে? লতা, আমি পড়াতে ভালোবাসি, এটা আমার উৎসাহ। উৎসাহে পেট ভরে না, টাকা চাই, বুঝলে? গোবিন্দ থালা একপাশে সরিয়ে দিল। তার ক্ষুধা মরে গিয়েছিল। এখন লতার তির্যক কথায় পেট ভরে যেত। সে তার ঘরে চলে গেল এবং জানালা থেকে বাইরে তাকাতে লাগল। আকাশে তারা ঝিকমিক করছিল, কিন্তু তার জীবনে অন্ধকার ছিল। পরের দিন স্কুলে প্রিন্সিপাল তাকে ডাকলেন। গোবিন্দজি, আপনি খুব ভালো কাজ করছেন। আমরা আপনাকে পরের মাস থেকে সিনিয়র শিক্ষক বানাতে চাই, বেতনও বাড়বে। গোবিন্দ একটু আনন্দ পেল, হয়তো এই খবর শুনে লতা খুশি হবে। সন্ধ্যায় সে উৎসাহের সাথে লতাকে বলল, কিন্তু লতার উত্তর তার সব আশা ভেঙে দিল। শুধু এতটুকু কথা? আমার বন্ধুর বোনের স্বামী তো মাসে লক্ষ লক্ষ উপার্জন করে, তুমি হাজারে খুশি হয়ে যাও।
সেই রাতে গোবিন্দের ঘুম হল না। সে ভাবতে থাকল যে আখির কতদিন সে এসব সহ্য করবে। কিন্তু তারপর তার বৃদ্ধ মা বাবা মনে পড়ল, যারা তাকে শিখিয়েছিল যে ঘর বাঁচানো সবচেয়ে বড় ধর্ম, তালাক সমাজে বদনামি আনে। কিন্তু প্রতিটি মানুষের সহনশীলতার একটা সীমা থাকে। গোবিন্দও মানুষ ছিল এবং সেই সীমা ধীরে ধীরে ভাঙছিল। সে জানত না যে আসতে দিনগুলোতে তার জীবনে কি ঝড় আসতে চলেছে। মাস যেতে যেতে গোবিন্দের অবস্থা আরও খারাপ হয়ে গেল। লতার আচরণ এখন শুধু শব্দের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সে গোবিন্দকে সামাজিকভাবেও অপমান করতে শুরু করেছিল। গত রবিবার লতার মা বাবা ঘরে এসেছিলেন। গোবিন্দ পুরো মন দিয়ে তাদের স্বাগত করেছিল, কিন্তু লতা সবার সামনে বলেছিল, বাবা, আপনি দেখছেন তো এই অবস্থা আমার। গোবিন্দকে তো শুধু তার বইয়ের সাথে মতলব, ঘরের কোনো দায়িত্ব বোঝেন না। গোবিন্দ চমকে উঠল। তার শ্বশুর তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন। বেটা, মেয়েকে সুখী রাখা তোমার দায়িত্ব। যদি লতা অস্থির হয় তাহলে ভুল তোমারই হবে। গোবিন্দ বিরোধ করতে চেয়েছিল, কিন্তু শব্দ গলায় আটকে গেল। বয়স্কদের সাথে তর্ক করা তার সংস্কার ছিল না। সে চুপচাপ বসে রইল যখন লতা আরও অনেক মিথ্যা অভিযোগ শোনাল।
পরের সপ্তাহে স্কুলে এক অনুষ্ঠান ছিল। গোবিন্দকে তার উৎকৃষ্ট শিক্ষাদান কাজের জন্য সম্মানিত করা হবে। সে লতাকে বলল, তুমি যাবে তো? আমার তোমার সাথের দরকার। লতা মুখ বাঁকাল। আমার তোমার স্কুলের বিরক্তিকর প্রোগ্রামে কোনো আগ্রহ নেই। আমি আমার বান্ধবীর সাথে কেনাকাটা করতে যাচ্ছি। গোবিন্দের হৃদয় ভেঙে গেল। সে কখনো লতার কাছে কিছু চায়নি, কিন্তু আজ তাকে সঙ্গের কঠিন প্রয়োজন ছিল। তবুও সে কিছু বলেনি। অনুষ্ঠানে যখন তাকে মঞ্চে ডাকা হলো, তখন সবার সাথে পরিবারের লোক ছিল, শুধু গোবিন্দ একা ছিল। তার চোখ ভিজে উঠল, কিন্তু সে হাসার চেষ্টা করল। প্রিন্সিপাল তার প্রশংসা করলেন। গোবিন্দজি যেমন নিবেদিত শিক্ষক খুব কম হয়, এদের পরিবার গর্ব অনুভব করে। গোবিন্দ শুধু ধন্যবাদ বলল। ভিতরে ভিতরে সে ছিন্ন ভিন্ন হচ্ছিল। ঘরে পৌঁছে লতা সোফায় শুয়ে ফোন চালাচ্ছিল। কেনাকাটার ব্যাগ চারপাশে ছড়ানো ছিল। গোবিন্দ জিজ্ঞাসা করল, কত খরচ করেছ? তোমাকে কি, আমার বাবার টাকা। লতা না দেখে উত্তর দিল। লতা, আমরা স্বামী স্ত্রী, আমারও অধিকার আছে জানার। লতা উঠে বসল। তার চোখে রাগ ছিল। অধিকার? তুমি অধিকারের কথা বলো না। তুমি তো আমাকে সেই জীবনও দিতে পারোনি যার আমি হকদার। গোবিন্দ গভীর শ্বাস নিল।
আমি অবিরাম চেষ্টা করছি। আমার বেতন বেড়েছে, আমরা আরামে আছি। আরামে? লতা হাসতে হাসতে বলল, এই ছোট্ট ঘর, পুরনো গাড়ি, এটা আরাম তোমার হিসাবে? আমার বান্ধবীরা বিদেশ ঘুরছে এবং আমি এই জেলে আটকে আছি। গোবিন্দ প্রথমবার স্বর উঁচু করল, জেল? আমি তোমাকে কখনো কিছু করতে বাধা দিইনি। তুমি যা চাও করো, কিন্তু আমার অপমান করো না। লতা হাসল, অপমান? তুমি অপমান অনুভব করো, তাহলে আমি কি অনুভব করি যখন লোকে আমাকে জিজ্ঞাসা করে আমার স্বামী কি করে? আমার লজ্জা হয় এটা বলতে যে তুমি শুধু এক সাধারণ শিক্ষক। গোবিন্দের পায়ের নিচে মাটি সরে গেল। তার পেশা, যার ওপর তাকে গর্ব ছিল, লতার জন্য লজ্জার বিষয় ছিল। সে কিছু না বলে তার ঘরে চলে গেল। সেই রাতে গোবিন্দ তার ডায়েরিকে লিখল, আজ আমার প্রথমবার মনে হলো যে আমি এই সম্পর্কে একা। হয়তো সব সময় একা ছিলাম। লতা কখনো আমাকে নিজের মনে করেনি। পরের কয়েকদিন এমনই কাটল। গোবিন্দ স্কুল যেত, ফিরত এবং তার ঘরে বন্ধ হয়ে যেত। লতাকে কোনো ফারাক পড়ত না। সে তার দুনিয়ায় মগ্ন ছিল। তারপর একদিন গোবিন্দের পুরনো বন্ধু রাজেশ ফোন করল। বন্ধু, কেমন আছিস? অনেক দিন হয়ে গেল মিললাম না। গোবিন্দের স্বরে বেদনা ছিল। শুধু চলছে। রাজেশ বুঝে ফেলল। কি হলো, সব ঠিক তো? গোবিন্দ ভেঙে পড়ল। সে রাজেশকে সব কিছু বলে দিল।
গোবিন্দ গভীর শ্বাস নিল। আমি অবিরাম চেষ্টা করছি। আমার বেতন বেড়েছে, আমরা আরামে আছি। আরামে? লতা হাসতে হাসতে বলল, এই ছোট্ট ঘর, পুরনো গাড়ি, এটা আরাম তোমার হিসাবে? আমার বান্ধবীরা বিদেশ ঘুরছে এবং আমি এই জেলে আটকে আছি। গোবিন্দ প্রথমবার স্বর উঁচু করল, জেল? আমি তোমাকে কখনো কিছু করতে বাধা দিইনি। তুমি যা চাও করো, কিন্তু আমার অপমান করো না। লতা হাসল, অপমান? তুমি অপমান অনুভব করো? তাহলে আমি কি অনুভব করি যখন লোকে আমাকে জিজ্ঞাসা করে আমার স্বামী কি করে? আমার লজ্জা হয় এটা বলতে যে তুমি শুধু এক সাধারণ শিক্ষক। গোবিন্দের পায়ের নিচে মাটি সরে গেল। তার পেশা, যার উপর তাকে গর্ব ছিল, লতার জন্য লজ্জার বিষয় ছিল। সে কিছু না বলে তার ঘরে চলে গেল। সেই রাতে গোবিন্দ তার ডায়েরিতে লিখল, আজ আমার প্রথমবার মনে হলো যে আমি এই সম্পর্কে একা। হয়তো সবসময়ই একা ছিলাম। লতা কখনো আমাকে নিজের মনে করেনি। পরের কয়েকদিন এমনই কাটল। গোবিন্দ স্কুল যেত, ফিরত এবং তার ঘরে বন্ধ হয়ে যেত। লতাকে কোনো ফরক পড়ত না। সে তার দুনিয়ায় মগ্ন ছিল। তারপর একদিন গোবিন্দের পুরনো বন্ধু রাজেশ ফোন করল।
বন্ধু, কেমন আছিস? অনেক দিন হয়ে গেল মিললাম না। গোবিন্দের স্বরে বেদনা ছিল। শুধু চলছে। রাজেশ বুঝে ফেলল। কি হলো, সব ঠিক তো? গোবিন্দ ভেঙে পড়ল। সে রাজেশকে সব কিছু বলে দিল। রাজেশ শুনল এবং বলল, বন্ধু, এটা ভুল, তোকে কিছু করতে হবে। কতদিন সহ্য করবি? গোবিন্দ প্রথমবার মনে করল যে হয়তো রাজেশ ঠিক বলছে। কিন্তু করব তো কি? তালাক? না, সে এতটা ভেঙে পড়েছে যে সিদ্ধান্ত নেওয়ার সাহসও হারিয়ে ফেলেছে। কিন্তু জীবন তার অনন্য উপায়ে চলে। গোবিন্দ জানত না যে আসছে ঘটনা তার জীবন পুরোপুরি বদলে দেবে। 2 সপ্তাহ পর গোবিন্দের বাবার শরীর হঠাৎ খারাপ হয়ে গেল। তাকে হার্ট অ্যাটাক হয়েছিল। গোবিন্দকে গভীর রাতে ফোন এলো এবং সে তৎক্ষণাৎ হাসপাতালের দিকে ছুটল। চলো, বাবার অবস্থা গুরুতর, গোবিন্দ উদ্বেগে বলল। লতা করবট বদলালো। আমার ঘুম পাচ্ছে, তুমি যাও, আমি সকালে আসব। গোবিন্দ স্তম্ভিত হয়ে গেল। তার বাবা মৃত্যুর সাথে লড়ছেন এবং তার স্ত্রীর ঘুমের চিন্তা। সে কিচ্ছু বলেনি এবং একাই বেরিয়ে গেল। হাসপাতালে ডাক্তার বললেন যে অবস্থা সংকটজনক, পরের 24 ঘন্টা খুব গুরুত্বপূর্ণ, আপনার পরিবারকে ডেকে নেওয়া উচিত। গোবিন্দ রাতভর বাবার পাশে বসে রইল। সকাল হলো, দুপুর হলো, কিন্তু লতা এলো না। সন্ধ্যায় তার ফোন এলো। আমি আমার বান্ধবীর কাছে আছি, তার পার্টি ছিল, আসতে পারেনি। গোবিন্দ ফোন কেটে দিল। তার চোখে এখন অশ্রুও ছিল না। এত বছর ধরে প্রতিদিনের তির্যক কথা, প্রতিদিনের অপমান শুনে অশ্রু শুকিয়ে গিয়েছিল। তৃতীয় দিনে বাবার অবস্থা ভালো হলো। ডাক্তার বললেন বিপদ কেটে গেছে, কিন্তু তাকে পুরো বিশ্রামের দরকার। গোবিন্দ বাবাকে ঘরে নিয়ে এলো। তার ঘর ঠিক করল, ওষুধ আনল, খাবার তৈরি করল, সব কিছু একা করল। লতা ঘরে ছিল, কিন্তু তাকে যেন কিচ্ছু দেখা যায়নি। সে তার ফোনে ব্যস্ত থাকত বা বান্ধবীদের সাথে কথা বলতো। এক সন্ধ্যায় বাবা গোবিন্দের হাত ধরলেন। বেটা, আমি সব দেখছি। লতা তোমার সাথে কেমন আচরণ করে, কতদিন সহ্য করবে? গোবিন্দের চোখ ভরে এলো। বাবা, ঘর ভাঙতে চাই না, আপনি তো এটাই শিখিয়েছিলেন। বেটা, ঘর সেখানে হয় যেখানে সম্মান থাকে, ভালোবাসা থাকে। চার দেওয়াল ঘর বানায় না। তোমার সুখও জরুরি। সেই রাতে লতার বাবার ফোন এলো। গোবিন্দ, আমি শুনছি তোমার বাবা অসুস্থ। তুমি তার দেখভালে এত ব্যস্ত যে লতার দৃষ্টি রাখতে পারছ না। এটা ভুল। গোবিন্দ ধৈর্য ভেঙে গেল। প্রথমবার সে স্পষ্ট শব্দে উত্তর দিল, মাফ করবেন, কিন্তু আপনি ভুল তথ্য পাচ্ছেন। আমার বাবা মৃত্যুর কাছে ছিলেন এবং লতা হাসপাতাল পর্যন্ত আসেনি। আমি একা ছিলাম। এখন আমি তার সেবা করছি এবং এতে ভুল কিছু নেই।
তুমি আমার সাথে এমন কথা বলছো? তার স্বর কঠোর হয়ে গেল। আমি সত্য বলছি, যদি বিশ্বাস না হয় তাহলে নিজে এসে দেখে নিন। গোবিন্দ ফোন কেটে দিল। লতার আগে এলো। তুমি আমার বাবার সাথে এমন কথা কিভাবে বললে? গোবিন্দ প্রথমবার তার চোখে তাকালো। আমি যা বললাম তা সত্য, তোমার লজ্জা পাওয়া উচিত। লতা, আমার বাবা অসুস্থ ছিলেন এবং তুমি একবার মুখও জিজ্ঞাসা করনি। তুমি শুধু নিজের কথা ভাবো। তাহলে আমার কেন ফরক পড়বে? তারা তোমার মা বাবা, আমার না। এই শব্দ গোবিন্দের জন্য শেষ খড়কুটো প্রমাণিত হল। সে গভীর শ্বাস নিল। লতা,
আমি 7 বছর তোমার অপমান সহ্য করেছি, তোমার তির্যক কথা, তোমার উপেক্ষা, সবকিছু। আমি চুপ ছিলাম কারণ আমি ভেবেছিলাম তুমি বদলে যাবে। কিন্তু আজ আমার বোঝা গেল যে তুমি কখনো বদলাবে না। তাহলে কি করবে? তালাক দেবে? লতা ঠাট্টা করল। হ্যাঁ। গোবিন্দ সোজা তার চোখে তাকিয়ে বলল, আমি তালাক নেব। আমার নিজের সম্মান ফিরে চাই। লতা হাসল, কিন্তু তার হাসিতে এখন ঘাবড়ানি ছিল। তুমি এমন করতে পারো না। সমাজে তোমার কি সম্মান থাকবে? যে সম্মান তুমি আগেই ছিনিয়ে নিয়েছ, তার চেয়ে বেশি কি হারাবো? গোবিন্দ রাগে বলল। পরের দিন গোবিন্দ উকিলের সাথে যোগাযোগ করল। বাবা তার সঙ্গ দিলেন। বেটা, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। জীবন একটাই মেলে, তাকে ভুল মানুষের সাথে নষ্ট করো না। লতাকে যখন উকিলের নোটিশ মিলল, তখন তাকে প্রথমবার ভয় লাগল। তার মা বাবাও অস্থির হয়ে গেলেন। তারা গোবিন্দকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। গোবিন্দ তার ডায়েরির শেষ পাতায় লিখল, আজ আমি নিজের জন্য বাঁচার সিদ্ধান্ত নিয়েছি। আমি জেনে গেছি যে সম্মান হারিয়ে সম্পর্ক বাঁচানোর কোনো অর্থ নেই। আমি এখন মুক্ত। 6 মাস পর তালাক হয়ে গেল। গোবিন্দ আবার তার জীবন শুরু করল। স্কুল, তার বাবার সেবা এবং নিজের জন্য সময়। সে সুখী ছিল, শান্ত ছিল। লতা পরে বুঝল যে সে কি হারিয়েছে, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছিল। ভুল সবার হয়, কিন্তু তাদের প্রশ্রয় দেওয়া আমাদের জীবনকে কঠিন করে দেয়। ঘর তখন ঘরের মতো লাগে যখন তাতে ভালোবাসা থাকে, আপনত্ব থাকে। শুধু একটা কাঠামোকে ঘর বলে দেওয়া ঘর হয় না। আপনার কি মনে হয়, গোবিন্দকে এই সিদ্ধান্ত অনেক আগে নেওয়া উচিত ছিল, নাকি লতাকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিও লাইক করুন, শেয়ার করুন।